আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি বাইক বাড়ি হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাইক বাড়ি হাটের কোন ধরনের বাইক উঠেছে, প্রত্যেকটা বাইকের ডিটেলস দেখানোর চেষ্টা করব। যারা ভাবছেন কম বাজেটের মধ্যে ভালো মানের একটি পুরাতন ফ্রেশ বাইক কিনবেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখানোর চেষ্টা করছি শুরুতে হোন্ডা কোম্পানির বাইক দিয়ে। দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইকে দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা একশো ষাট সিসির আরেকটি বাইক, দুই হাজার চব্বিশের মডেল, দশ হাজার রান করেছে বাইকটি, দুই বছরের পেপারস করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি ডিটেলস কন্ডিশন। আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির বাইক, দুই হাজার বাইশের মডেল, পনেরো হাজার রান করেছে বাইকটি। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দামাদামি করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। যারা পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারেন। একশো টাকা এন্ট্রি ফি দিয়ে প্রথমে বাইকটি উঠিয়ে নেবেন, তারপর সেল হয়ে গেলে বাইক বাড়ি হাট কর্তৃপক্ষকে দুই পার্সেন্ট কমিশন দিয়ে আপনার পুরাতন বাইকটি সেল করে দিতে পারেন। হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসির বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার পঁচিশের মডেল, ষোলো হাজার রান করেছে বাইকটি, দুই বছরের কাগজ করা রয়েছে। দাম চা হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এফআই এবিএস রয়েছে বাইকটিতে, খুবই গর্জিয়াস একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালারের। হিরো কোম্পানি বের বের করছে দুই হাজার পঁচিশ সালে। দেখানোর চেষ্টা করছি হোন্ডা এক্স ব্লেড একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার একুশের মডেল, সাতাশে রেজিস্ট্রেশন করা হয়েছে, দুই বছরের পেপারস করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে নিতে পারবেন। বাইক বাড়ি হাটটি হচ্ছে মিরপুর তেরো বিআরটির অপোজিট পাশে বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফোর বি এক্স কানেক্ট একশো ষাট সিসির বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার একুশের মডেল, এক লাখ বাষট্টি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে। আপনারা ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন মোটামুটি রিজনেবল প্রাইসে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এখানে পেয়ে যাবেন। দেখানোর চেষ্টা করছি পাশে কোন বাইকটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার নেকেড ভার্সন, যেটা দুই হাজার তেইশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এফআই এবিএস রয়েছে বাইকটিতে, ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন। রেডি পিক আপ যারা খুঁজছেন তারা এইসব ধরনের বাইকগুলো দেখতে পারেন।
পাশের বাইকটি দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এস এফ একশো পঞ্চান্ন সিসির একটি বাইক, সুজুকি জিক্সার এস এফ, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা। এফআই এবিএস রয়েছে বাইকটিতে, ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছেন রেডি পিকআপের বাইকটি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি র্যাপটর একশো পঞ্চাশ সিসির বাইক, দুই হাজার তেইশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এফআই এবিএস রয়েছে বাইকটি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন একদমই শোরুম কন্ডিশন রয়েছে, পেপারসের কোনো ঝামেলা নেই, প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপারস পেয়ে যাবেন। R one five version four Indonesian, দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দাম চাওয়া হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বাইকটির কন্ডিশন একদমই ফ্রেশ শোরুম কন্ডিশনে রয়েছে। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি জিপিএক্স ডায়মন্ড একশো পঁয়ষট্টি সিসির একটি বাইক, দুই হাজার বাইশের মডেল, চোদ্দো হাজার রান করেছে বাইকটি, দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ সতেরো হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি, হাই সেগমেন্টের বাইকগুলো দেখানোর চেষ্টা করছি। যারা ফ্রেশ বাইক খুঁজছেন কম বাজেটে, দেখতে পাচ্ছেন কাওয়াসাকি একশো পঁচিশ সিসির বাইক দেখতে পাচ্ছি, সতেরো হাজার চলছে বাইকটি, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শোরুম কন্ডিশনে, যারা কন্ডিশন ফ্রেশ খুঁজছেন শোরুমের নতুনের মতো, তাদের জন্য এই বাইকগুলো। আমরা টিভিএস রেইডার একশো পঁচিশ সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, দুই বছরের পেপারস করা রয়েছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। সিবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে বাইকটিতে, পিছনের ব্রেক চাপলে দুইটা একসাথে কাজ করে। দেখতে পাচ্ছেন রেডি পিকআপ খুবই ভালো একশো পঁচিশ সিসির মধ্যে, যারা একশো পঞ্চাশ সিসির ফিল নিতে চান তারা এই বাইকটি দেখতে পারেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হিরো প্যাশন এক্সপ্রো একশো দশ সিসির বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার উনিশের মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, বিশ হাজার চলছে বাইকটি, দাম চাওয়া হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন ফ্রেশ কন্ডিশন রয়েছে। পাশের বাইকটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি আরটিআর একশো পঞ্চাশ সিসির বাইক, দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ করা রয়েছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা। ব্লু কালারের এই বাইকটি। প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে হাট কর্তৃপক্ষের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, পুরো ডিটেলস আপনারা দেখে নেবেন। হিরো হাং একশো ষাট সিসির বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দশ বছরের কাগজ করা রয়েছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট সাতচল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আমি শুধুমাত্র সন্ধান দিয়ে থাকি, আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন এবং লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। হোন্ডা এক্সব্লেড একশো পঞ্চাশ ষাট সিসির বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার একুশের মডেল, পঁচিশ হাজার চলছে বাইকটি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন, কারণ বাইক বিক্রির সাথে আমি কোনোভাবে জড়িত নই, জাস্ট আমি সন্ধান দেওয়ার চেষ্টা করছি আপনাদের। নিত্য নতুন সন্ধান, বাইক অথবা পুরাতন ফ্রেশ বাইকের সন্ধান চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিভিএস ফোর ভি একশো ষাট সিসির বাইক দেখতে পাচ্ছি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, রেড কালারের এই বাইকটি। আজকে এই ভিডিওতে এ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।